নমস্কার, এলিট পলিটিক্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। ডিএ সম্পর্কিত একটি নতুন খবর পেয়েছি আর সঙ্গে সঙ্গেই তা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। 8/9/2025 তারিখে সুপ্রিম কোর্টে ডিএ মামলার যে শুনানি শেষ হলো তারই অর্ডার কপি প্রকাশ পেয়েছে এবং তার মধ্যে কি আছে সেটা নিয়েই আজকে মূলত আমরা আলোচনাটা করব। এই অর্ডার কপি আমরা পরে দেখে নিচ্ছি, কিন্তু তার আগে এর মধ্যে কি আছে একটু আভাস দেওয়ার চেষ্টা করি। এই অর্ডার কপিতে তিনটি কর্মচারী সংগঠন যারা contempt মামলা করেছিল, এই অর্ডার কপিতে সেই তিনটি contempt মামলার ডায়েরি নম্বর সহ উল্লেখ রয়েছে। আমরা এর আগে ডিএ সম্পর্কিত যে ভিডিওগুলি প্রকাশ করেছি সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই জানতে চেয়েছেন, অনেকেই বলেছিলেন যে contempt মামলার কি হলো, বিচারপতিদের তো আগে contempt মামলার ফয়সালা করা উচিত। কিন্তু এ সব কিছুর ব্যাপারে কোর্টের একটা পদ্ধতি আছে। আমরা যেমন ভাবি কোর্টে কিন্তু সেই রকম হয় না। Contempt মামলার পরিপ্রেক্ষিতে কোর্টের একটা নিজস্ব আইনি পদ্ধতি আছে। Contempt মামলার পরিপ্রেক্ষিতেই তো মূল মামলার শুনানি চলল এবং সেই শুনানি শেষও হলো। মূল মামলার শুনানি চলাকালীন অনেকেই আবার বলেছিলেন contempt মামলা কি ইনভ্যালিড হয়ে গেল, কিন্তু ব্যাপারটি সেই রকম নয়। Contempt হওয়ার পরে প্রতিটি অর্ডার কপিতে কিন্তু contempt মামলার উল্লেখ রয়েছে। এমনকি লাস্ট হিয়ারিং অর্থাৎ 8/9/2025 তারিখে যে হিয়ারিং হলো তার যে Final order বেরিয়েছে সেখানেও কিন্তু তিনটি সংগঠনের করা contempt মামলার ডায়েরি নম্বর সহ উল্লেখ রয়েছে। এর অর্থ কিন্তু অন্য ইঙ্গিত বহন করে। Contempt ইনভ্যালিড হলে অর্ডার কপিতে এর উল্লেখ থাকতো না, শুধুমাত্র মূল মামলার আর্গুমেন্টের বিষয় উল্লেখ থাকত। যেহেতু Final অর্ডারে contempt মামলার ডায়েরি নম্বর সহ উল্লেখ রয়েছে, সেহেতু Final judgement দেওয়ার ক্ষেত্রে বিচারপতিরা এটাকে অবশ্যই বিবেচনায় আনবেন এবং মামলা কর্মচারীদের পক্ষেই যাবে বলে মনে হয়। চলুন এবার আমরা অর্ডার কপিটা একটু দেখে নিই।
দেখুন, এইটাই হচ্ছে সুপ্রিম কোর্টের Final order.
এখানে পিটিশনার এবং রেসপন্ডেন্টদের নাম উল্লেখ রয়েছে। মূল যে দেখার বিষয় যে মূল মামলার আইএ নম্বর 182175/2022। তার সঙ্গে দেখুন উইথ অর্থাৎ তিনটি, তার সঙ্গে তিনটি contempt মামলার ডায়েরি নম্বর এখানে যুক্ত আছে। ডায়েরি নম্বর, প্রথম ডায়েরি নম্বর 35252/2025, এরকম করে দেখুন 39626/2025, 41566/2025, এই তিনটি ডায়েরি নম্বর যুক্ত আছে। আর এটাই কিন্তু যাই শুনানি হোক, এটাই কিন্তু এই দিনের শুনানির মূল বিষয়, সেটাই কিন্তু উল্লেখ রয়েছে। এবার দেখুন উভয় পক্ষের আইনজীবীদের নাম এখানে আছে, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। এবার গুরুত্বপূর্ণ যে জায়গাটা দেখার সেটাই আমরা দেখার চেষ্টা করছি শেষের দিকে। এই জায়গাটা দেখুন, today we have heard Mister Kapil Sibal, learned senior counsel Doctor Abhishek Manu Singhvi, অর্থাৎ সরকারি পক্ষের যত আইনজীবী তাদের যে যুক্তি বিচারপতিরা শুনেছেন এটাই বলছেন, এবং কর্মচারী সংগঠন পক্ষের যে আইনজীবী তাদের যে সওয়াল জবাব বিচারপতিরা সেটা শুনেছেন। এবার দেখুন আর্গুমেন্ট কনক্লুড, অর্থাৎ শুনানি শেষ হয়েছে। রিজার্ভ অফ জাজমেন্ট, রায় সংরক্ষিত অবস্থায় আছে। 4 নম্বর দেখুন, let the petitioner files their fresh written submission comprehensive in nature dealing with all aspects argued before us within a period of 2 weeks, অর্থাৎ 2 সপ্তাহের মধ্যে পিটিশনার পক্ষের সামগ্রিক সাবমিশন, রিটেন সাবমিশন জমা দিতে বলা হচ্ছে। Respondent shall comprehensively respond to same within a period of 1 week thereafter, তার এক সপ্তাহ পরে রেসপন্ডেন্টদের কম্প্রিহেন্সিভ সাবমিশন জমা দিতে হবে।